তৃণমূল মানে কি? এই প্রশ্নের জবাবটা দিতে পারবে? তৃণমূল তৃণমূল মানে কি? এই প্রশ্নের জবাবটা দিতে পারবে? ওনাদের মাটি থেকে শেকড় আসলো, ডালপালাটা আসলো, তাহলে ফুলটা কোথা থেকে আসলো? ফুলটা ওনাদের কোথা থেকে আসলো? আর মমতা ব্যানার্জি পুরো এই বাংলায় যত কয়লা চোর, যত গরু চোর, যত চাকরি চোর, সেই সবকে দিয়ে গুন্ডা মোস্তান দিয়ে দল চালাচ্ছে। দুটো তৃণমূল পার্টিটা তোলাবাজি, আর এই রাজ্য লটারি না কি আছে, এই টাকাটাই চলছে। আর চাকরি চোরের মানে চাকরির বিক্রি করছে, সেটাই চলছে তৃণমূল পার্টিটা। এর আগে তো চৌত্রিশ বছর সিপিএম সরকার ছিল, কই সিপিএম কোনো নেতার বিরুদ্ধে এরকম আঙুল তুলে চোর চোর বলে আগুন তো দেখি। তাহলে তৃণমূলের নেতাদের কেন বলছে? টিএমসি পার্টির নেতারা যে একটা বিড়ি দুবার করে খেত, তার লাভ হাউস কোথা থেকে আসলো? সে তো একটা কেরোসিন তেল বিক্রি করতো সামান্য। সে আজকের কি বলছে যে শওকাত ভাইয়ের কাছ থেকে যেন আমার জেসিবিগুলো নিয়ে আসতে না হয়। কটা ঘর দিয়েছে, জেসিবি দিয়ে ঘর ভাঙবে? নটোরিয়াস ক্রিমিনালের শিষ্য তো ওই মোদাস্সের, ওই বাহারুল, ওই আহসান, এই চামচারা। তাহলে এই চামচাগুলো আর মমতা ব্যানার্জির শিষ্য তো এরাই। আজকে আরাবুল ইসলাম, কাইজার সাহেব এ ঋণ শোধ করতে পারবে? এই ওই নটোরিয়াস ক্রিমিনাল এই ভাঙড়ের জন্য যা করেছে আরাবুল ইসলাম, ঋণ শোধ করতে পারবে? সেটা তো তহসিল সাহেব বলে ঋণ শোধ করতে পারবে? কোথাকার কে ও বলে, কোথাকার কে দুটো আমরা তহসিল সেই হিসেবে বলেছে। তবে এরা থাকলে কিছুটা ভালো হবে, ভাঙড়ে কিছুটা উন্নতি হবে। উনি তো এখান থেকে চুষে নিয়ে যাচ্ছে। আমি তো ফের বলছি, উনি এখান থেকে টাকাগুলো নিয়ে নিয়ে যাচ্ছে। আবার ওনার টাকা কম হয়েছে বলে শাসক দলের একটা নেতাকে উনি চড় মেরেছে, তাকে মারা হয়েছে। আমার কাছে প্রমাণ আছে, প্রুফ সমেত কথা বলছি আমি। কিন্তু কদিন আগে নওশাদ ভাইয়ের বিরুদ্ধে বলছিল না যে বিজেপির কাছে টাকা খেয়েছে, তার জবাব আর কদিন পরে দিতে হবে ওনাকে। আর একটা ওই আদা ব্যাপারী না কি দীপক ব্যাপারী, ওনাকেও দিতে হবে। কোর্টের মাধ্যমে, আইনের মাধ্যমে আমরা ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেবো, এক ইঞ্চি আমরা জমি ছাড়বো না। আর আমরা বলে দিচ্ছি নিরানব্বই পার্সেন্ট আমরা ক্যানিং, ভাঙড়, দেগঙ্গা, হাড়োয়া আমরা জিতছি, এটা দায়িত্ব নিয়ে আজকে বলে গেলাম। ওদের যদি বাপের ক্ষমতা থাকে ওরা আজকে দেখাক। আর তৃণমূল নামক দলটাকে আমরা পশ্চিমবাংলা থেকে শেকড় সমেত উপড়ে ফেলে দেবো। উনি কি বলবে?
ক্রিমিনালের ভাষায় কথা বলে, উনি উনি মানুষ খুন করার রাজনীতি করে, উনি কি বলবে? আমরা বলে দিচ্ছি, আমরা ভাঙড়বাসী বলে দিচ্ছি, দশটা অঞ্চল সভাপতি আমরা রাস্তা দিয়ে হেঁটে যাব, মিটিং করিয়ে দেখিয়ে দেবো, আধার কার্ড চেক করে। এরকম আমরা দায়িত্ব নিই, আমরা যেটা বলি সেটা করে দেখিয়ে দেই। আমরা ওই মানুষ খুন করে চাকরি দেই না, জুতো মেরে গরুদান আমরা করি না। আমরা ওই শিক্ষায় শিক্ষিত না, আমরা নওশাদ সিদ্দিকী শিক্ষায় শিক্ষিত। আমরা বিশ্বজিৎ মাইতি, তাপস ব্যানার্জি, শামসুর আলী মল্লিক, আমাদের ক্লাস হয়। আর ও নটোরিয়াস ক্রিমিনাল তো হারমাত ছিল, ক্যাডার ছিল তিনি, এ সময় তো ক্যাডার ছিল, সিপিএমের সময় ক্যাডার ছিল, নিজেই বলেছে মুখ দিয়ে। দেখো মানুষ হোক, ও যায় রাস্তা দিয়ে চোর চোর বলে, কই নওশাদ সিদ্দিকীকে বলতে পারে না? আরও তো লোক আছে তাকে বলতে পারে না। তাই বলছি, যারাই বিজেপি তারাই তৃণমূল, আর যারাই তৃণমূল তারাই বিজেপি।